দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। নিতিশ কুমার নাইডুর হাতে চাবি কাঠি, ইন্ডিয়া জোটের হয়ে মাঠে পাওয়ার ফোন ঘোরালেন মোদিও। তারা দুজনেই এনডিএ শরিক, কিন্তু দিল্লিতে সরকার গঠনের চাবিকাঠি আপাতত চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের হাতে। ফলে এই দুজনের সমর্থন যেদিকে যাবে, তারাই দিল্লিতে সরকার গঠনের পথে অনেকটা এগিয়ে যাবে তা স্পষ্ট। সূত্রের খবর, ইন্ডিয়া জোট সংখ্যা গরিষ্ঠতার কাছাকাছি যেতে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর সঙ্গে যোগাযোগ শুরু করা হয়েছে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে। ইন্ডিয়া জোটের পক্ষে এই দুই নেতাকে বোঝানোর দায়িত্ব দেওয়া হয়েছে এনসিপি নেতা শরদ পাওয়ারকে। সূত্রের খবর, ইতিমধ্যেই নাইডু এবং নীতিশের সঙ্গে যোগাযোগ করেছেন পাওয়ার। অন্যদিকে সরকার গঠনের জন্য নীতিশ এবং নাইডুর ভূমিকা এখন কতটা গুরুত্বপূর্ণ তা বুঝতে পেরে তৎপর হয়েছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। সূত্রের খবর, এদিন চন্দ্রবাবু নাইডুকে ফোন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। লোকসভা ভোটের ঠিক আগে শিবির বদল করে এনডিএতে ফিরেছিলেন নীতিশ। তবে জেডিইউ নেতা কখন কার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন তা আঁচ করা মুশকিল। ফলে নীতিশের পরবর্তী পদক্ষেপ নিয়ে কৌতূহল থাকছে। ভোটের ফল প্রকাশের আগে অবশ্য গত রবিবার দিল্লিতে পৌঁছান নীতিশ। প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে তার। নীতিশের দিল্লি যাত্রার পর থেকে বিহারের মুখ্যমন্ত্রী পদ থেকে তার ইস্তফা দেওয়ার জল্পনা শুরু হয়েছে। যদিও লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের ভালো ফলের পরে নীতিশ এনডিএ জোটের পক্ষেই থাকছে কিনা সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। জেডিইউ অবশ্য দাবি করেছে তারা এনডিএতে থাকছে। অন্যদিকে অন্ধ্রপ্রদেশে বিধানসভা এবং লোকসভা ভোটে জোট বেঁধেই লড়েছেন চন্দ্রবাবু নাইডু এবং বিজেপি। তবে নীতিশের মতোই অতীতে এনডিএর সঙ্গে ছেড়েছেন নাইডু। তবে কিছুক্ষণ আগেই জানিয়ে দিয়েছে তারা এনডিএর সঙ্গে ছাড়ছে না। পাওয়ার নিজে এদিন জানিয়েছেন, আগামীকাল দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠক ডাকা হয়েছে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং সিপিএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির সঙ্গে কথা হয়েছে। তবে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সঙ্গে তার কথা হয়েছে কিনা তা নিয়ে এখনো কিছু বলেননি পাওয়ার।